ইমান মানে শুধু নামাজ নয়, অন্যের জন্য পথ সহজ করাও ইমান। ইমানের পরিচয় লুকিয়ে আছে ছোট ছোট ভালো কাজে। ছোট কাজে বড় সওয়াব, এটাই ইমানের সৌন্দর্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমাদের শ্রদ্ধাভাজন শ্রোতা ও সুধীমণ্ডলী, আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই Kun Faya Kun Unity চ্যানেলে। আমাদের আজকের আয়োজন আমাদের চলাচলের পথ পরিষ্কার রাখা নিয়ে। রাস্তা পরিষ্কার রাখাও একটি ইবাদত। হাদিস ও ইতিহাস। রাস্তার কাঁটা সরানো ছোট আমল, বিশাল পুরস্কার। মূল হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমানের ৭০-এর কিছু পরে শাখা রয়েছে, তার মধ্যে সর্বোত্তম হলো লা ইলাহা ইল্লাল্লাহ বলা, আর সবচেয়ে সহজ হলো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া। সহিহ মুসলিম ৩৫। আরেকটি হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক ব্যক্তি রাস্তা দিয়ে চলছিল, সে একটি কাটা গাছ দেখতে পেয়ে বলল, আমি এটা পথ চলাচলকারীদের কষ্ট থেকে সরিয়ে দেব। ফলে আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করালেন। সহিহ মুসলিম ১৯১৪। ইতিহাস ও ব্যাখ্যা। এই হাদিসে এক সাধারণ মানুষ ছোট একটি কাজের উল্লেখ আছে। কেবল রাস্তা থেকে একটি কাঁটা সরিয়ে দেওয়া। সে কাজটি এমন সহজ ছিল যে কেউ হয়তো গুরুত্ব নাও দিতে পারে, কিন্তু আল্লাহ তাআলা তার এই আন্তরিক কাজকে এমনভাবে কবুল করলেন যে তার জন্য জান্নাত নির্ধারণ করে দিলেন। আর তাতে এটাই প্রমাণ করে ইমান কেবল বিশ্বাস নয়, এটি কর্মের সাথেও সম্পর্কিত। মানুষকে কষ্ট থেকে রক্ষা করাও ইবাদত। সমাজে শান্তি প্রতিষ্ঠা করা ইমানদারের দায়িত্ব। আমাদের জন্য শিক্ষা, ছোট আমল হেলাফেলা নয়। কখন কোন ছোট কাজ কবুল হয়ে জান্নাতের কারণ হয় তা আমরা জানি না। পরিষ্কার পরিচ্ছন্নতা ও জনসেবা ইমানের অংশ। রাস্তা, মসজিদ, স্কুল বা যে কোনো জায়গা থেকে কষ্টদায়ক কিছু সরিয়ে দেওয়া শুধু সামাজিক কাজ নয়, এটি ইবাদত। রাস্তার মাঝে পড়ে থাকা কাঁচ বা পাথর সরানো, মসজিদের দরজার কাছে পানি মুছে ফেলা, অন্যদের চলাচলে কোনো প্রতিবন্ধকতা থাকলে তা দূর করা। এই ঘটনা আমাদের শেখায়, বড় পুরস্কার পাওয়ার জন্য বড় কাজ নয়, বরং আন্তরিক ও খাস নিয়তে করা ছোট ছোট কাজই যথেষ্ট হতে পারে। আমাদের উচিত সমাজে উপকার বয়ে আনা এমন একটি সুযোগকেও ইবাদতের চোখে দেখা। রাস্তা থেকে কাঁটা সরিয়ে দিলেও স্বর্গের পথ খুলে যায়। ইমানের প্রতিটি শাখাই আমাদের আমলকে নূরের পথে নিয়ে যায়। আমিন।